আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই ঐতিহাসিক দিনে আমরা স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে, যিনি স্বাধীনতার পর এই দেশকে গণতন্ত্র ও উন্নয়নের পথে পরিচালিত করেছিলেন। ঢাকা চোদ্দ আসনের জননেতা Mostofa Joglul Pasha পাপেল ভাই আজ তার নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ ও জিয়ারত করেন। তিনি শ্রদ্ধাভরে শহীদ প্রেসিডেন্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং দলের প্রতিটি কর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। পাপেল ভাই বিশ্বাস করেন, শহীদ প্রেসিডেন্টের আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আগামী নেতা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আবারও গণতন্ত্রের পথে অগ্রসর হবে। আমরা সবাই আজকের এই দিনে শপথ গ্রহণ করি, গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার সংগ্রামে ঐক্যবদ্ধ থাকব। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘজীবী হোক।
আমাদের আপামর জনগণ সকলে মিলে এদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, উচ্ছেদ, দখলদারিত্ব, বৈষম্য এবং মাদককে সম্পূর্ণভাবে নির্মূল করতে আমরা এদেশকে একটি প্রাতিষ্ঠানিক সুন্দর ভবিষ্যতের জন্য, এদেশের প্রাতিষ্ঠানিক সুন্দর ভবিষ্যতের জন্য আমরা আগামীতে একটি সঠিক সময়ে সঠিক নির্বাচনের মাধ্যমে যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি জনগণের মত নিয়ে আসতে পারে, সেই ক্ষেত্রে আমরা সবার আগে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে এই বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশে পরিণত করব। আমরা এদেশের সাধারণ মানুষের কাছে আমাদের আকাঙ্ক্ষা থাকবে, আপনারা সকলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন এবং ন্যায়ের পাশে সকলে একত্রিত হয়ে দাঁড়াবেন। তাহলেই এদেশে আর কখনোই ফ্যাসিস্টদের জন্ম হওয়ার কোনো সম্পর্ক সম্ভাবনা থাকবে না। পাশাপাশি আমরা একটি বিষয় নিশ্চিত করতে চাই, যারা গত আঠারো বছর যেমন স্বাধীনতার চেতনা বিক্রি করে আজকে জনগণ থেকে বিতাড়িত হয়ে গেছে, ঠিক একইভাবে আমরা এখন দেখতে পাচ্ছি চব্বিশের চেতনা বিক্রি করছে একটি দল। তারা পাশাপাশি আমাদের ইসলামী মূল্যবোধকে পুঁজি করে ধর্ম ব্যবসায়ী একটি দল বর্তমানে ধর্ম ব্যবসায় নিয়োজিত হয়েছে, যারা মুসলমানের মূল্যবোধকে উপেক্ষা করে যারা বলে কোন একটি নির্দিষ্ট মার্কায় ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে। সাধারণ জনগণের কাছে আমাদের প্রশ্ন থাকবে, এরা মুসলমান না মুনাফেক? এদের সকলকে আমরা প্রতিহত করব। প্রতিহত করে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বনির্ভর বাংলাদেশ করবো, এটাই আমাদের।